মানে যে প্রথমে তো অনেক দাম একটু দাম ছিল এখন একটু কম স্যার তার অর্ধেক রেট কমে গেছে তাই এখন কত দুশো দুশো দশ টাকা দুশো দশ টাকা অনেক সুন্দর ওকে তারপরে একটা আছে এটাও দুশো দশ টাকা এটাও দুশো দশ ওয়াও এটাও দুশো দশ টাকা কতগুলো মডেল হবে বললেন ভাইয়া এখানে দশ বারোটা মডেল আছে তিনটা কালার আছে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি তার মানে এখানে টোটালি এক দেড়শো মডেল হবে অবশ্যই আচ্ছা আচ্ছা এটা কত এটা থেকে আপনার দুশো আশি টাকা দুশো আশি টাকা ওকে তারপরে আর কি আছে বাংলা ঠিক আছে আপনি এটা আমাদের দেশীয় বাংলা জুতা এগুলোও পেয়ে যাবেন ভাইয়ার কাছ থেকে কম দামে কম দামের জুতা পেয়ে যাবেন যে দোকানটা দেখাচ্ছি এইখানে দুইটা দোকানে ভাইয়া আসলে গোডাউন আমি যদি গোডাউনটা